গ্রামে পানীয় জলের সমস্যা নিরসনের জন্য জল জীবন মিশনের মাধ্যমে গ্রামে 3 বছর পূর্বে পাম্প মেশিন বসানো হলেও আজ অবধি পাম্প মেশিন চালু হয়নি বলে গ্রামবাসীদের অভিযোগ। যদিও স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্য বিধি দপ্তরের আধিকারিক জানান যে পাম্প মেশিন বসানোর পর 1.5 বছর পাম্প মেশিন চলার পর হঠাৎ পাম্প মেশিনের মোটর নষ্ট হয়ে যাওয়ায় পাম্প মেশিনের মোটর ত্রিপুরা রাজ্যে না পাওয়ায় গুজরাট থেকে মোটরটি আনতে সময় লাগছে। তবে আগামী এক মাসের মধ্যে নতুন মোটর আসবে এবং পুনরায় পাম্প মেশিন চালু হওয়ার আশ্বাস দিলেন আধিকারিক। ঘটনা কৈলাসহরের হীরাছড়ায় ডিসি ভিলেজ এলাকায়। অপরদিকে এলাকাবাসীরা দাবি জানায় তাদের কথা চিন্তা করে যেন সরকার অতি সত্বর জলের সমস্যা নিরসন করে দেয়।
এর অভিযোগ, এটা বানানোর পর থেকে নাকি কোনো কাজ হইতেছে না বা মানুষ জল পাইতেছে না, কি বলবেন?
না, এটা বানানোর পরে চালু হয়েছিল, প্রায় 1.5 বছরের মতো এটা মানুষের জল পাইছে। তারপর এটা মোটরটা খারাপ হওয়াতে মোটরটা এটা হাই হেডের পাম্পের মোটর, তো এই হাই হেড এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না মার্কেটে, এটা অর্ডার করতে হয় কোম্পানিতে। তো এটা ওখানে বর্তমানে এটা অর্ডার করা আছে, গুজরাট থেকে আসবে মোটর ইয়েটা পাম্পটা। এটা শীঘ্রই এটা আবার আমরা পুনরায় চালু করতে পারবো আশা করি।
যে মেশিনটা, এটাকে ত্রিপুরা পাওয়া যায় না?
না, এটা মার্কেটে অ্যাভেলেবল, অর্ডার করলেই এটা বানানো হয় হাই হেডের। এটা
এটা কোথা থেকে আনতে হয়?
এটা গুজরাট থেকে, গুজরাটে অর্ডার করা হয়েছে।
তো আরো কতদিন লাগতে পারে ধরেন চালু হবে?
এটা ধরেন না ম্যাক্সিমাম 1-1.5 মাস চালু হয়ে যাবে।
কতদিন হয়েছে?
3 বছর হয়েছে মেশিনটি বয়াইছে, চালু করছেও না।
চালু হয়েছে নি? তো আপনারা কি গ্রামবাসীরা কথা কইছেন নি?
আমরা কইছিলাম এসডিওরে আনাইছি, আবার ওই জলের কিতা এসডিও আছে না, এরেও আনাইছি বারে বার আনাইয়া এটা কইছে হ্যাঁ ঠিক হয়ে যাইব, ওই ঠিক হয়ে যাইব, কালকা ইয়া কাজ করতেছে, এই করতেছে ইয়া, আর এটার কোনো হুদিসও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত চালু হয়েছে না।
না, এখন পর্যন্ত চালু হয়েছে।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যেমনি হোক আমরা গ্রামের মানুষের জল চালু করলে আমরা জলটা পাইতাম, এটা স্নান।